যুক্তরাজ্যের এয়ারপোর্টগুলোতে সিকিউরিটি ভুলের কারণে প্রায় ১০ হাজার যাত্রী ইমিগ্রেশন বাইপাস করে যুক্তরাজ্যে প্রবেশ করেছে, মানে ইমিগ্রেশন চেক ব্যতীতই তারা প্রবেশ করতে পেরেছে। গত ৭ বছর ধরে এই ঘটনাটি ঘটেছে। খবরে বলা হয়েছে, এজন্য এয়ারপোর্টের সিকিউরিটি ব্যবস্থাকে দায়ী করা হয়েছে, পাশাপাশি এয়ারলাইন্সের দিক নির্দেশনাকেও দায়ী করা হয়। ব্রিটিশ সংবাদ মাধ্যমে এই নিয়ে সম্প্রতি একটি খবর প্রকাশ করেছে। তারা বলেছে, এয়ারপোর্টে যে সিকিউরিটি ব্যবস্থা রয়েছে, তারা যেই পথ দিয়ে ইমিগ্রেশন ক্রস করতে হয় সেই পথ না দেখিয়ে ভুল পথ বা ভুল নির্দেশনা দিয়েছে আন্তর্জাতিক যাত্রীদের। যেই পথ দেখানো হয়েছিল সেসব পথে অনেক দরজার পাশাপাশি ইমিগ্রেশন চেকিংয়ের দরজাও ছিল এবং দরজাটি খোলা থাকায় অনেকেই ইমিগ্রেশন বর্ডারের দরজা দিয়ে ঢুকে চেক ব্যতীতই যুক্তরাজ্যে প্রবেশ করতে পেরেছে। পরিসংখ্যানে দেখা যায়, ২০১৮ সালে ইমিগ্রেশন বাইপাস করে প্রবেশ করেছে ৩,৪২৩ জন, ২০১৯ সালে প্রবেশ করেছে ১,৭৭৯ জন। ২০২০ এবং ২১ সালে প্যান্ডেমিকের জন্য ইমিগ্রেশন বন্ধ ছিল। ২০২২ সালে ৫৭৪ জন ইমিগ্রেশন বাইপাস করেছে। ২০২৩ সালে ১,৪৩২ জন ইমিগ্রেশন বাইপাস করে, মানে ইমিগ্রেশন চেক ব্যতীত তারা যুক্তরাজ্যে প্রবেশ করতে পেরেছে। এই বিষয়টি নিয়ে অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন। বিশেষ করে ইমিগ্রেশন ওয়াচ যে সংস্থা রয়েছে তারা সেটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তবে হোম অফিসের এক তথ্য অনুযায়ী বলা হয়েছে, এটি নিয়ে উদ্বেগের বা হুঁশিয়ার বা ভয়ের কোনো কারণ নেই। অন্যদিকে এয়ারপোর্টের একজন মুখপাত্র জানিয়েছেন, প্রতিদিন অনেক যাত্রী বা বছর জুড়ে মিলিয়ন মানুষ প্রবেশ করে এয়ারপোর্টগুলোতে। যে সংখ্যাটি প্রকাশ করা হয়েছে সেই তুলনায় বা সেই অনুপাতে সেটি একেবারে নগণ্য। তবে এটি একটি উদ্বেগের বিষয়। অন্যদিকে আরও একজন হোম অফিসের কর্মকর্তা বলেছেন, যারা ইমিগ্রেশন বাইপাস করে, মানে চেক ব্যতীত যারা প্রবেশ করেছেন, তাদেরকে খুঁজে বের করে আবার ইমিগ্রেশন কন্ট্রোলে বা ইমিগ্রেশন পাসপোর্ট চেক নিয়ে আসা সম্ভব। তবে অনেকেই সেটি অসম্ভব বলে দাবি করেছেন। এই বিষয়টি নিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম খবর প্রকাশ করার পর অনেকেই এটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তবে এখন পর্যন্ত সেটি নিয়ে কোনো হোম সেক্রেটারি বা প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কোনো বক্তব্য দেননি।